করেছেন, সুন্নিয়তের পথ নির্দেশনা দেখিয়েছেন, সেই ইমাম আহলে সুন্নতকে আমরা কে আবার দায়মুক্ত করবো? ওনাকে দায়মুক্ত করা মানে আমরা নিজেরাই খাটো হয়ে যাওয়া। যার জবানের তকরির শুনে আমরা সুন্নিয়তের পথ দেখেছি, এদেশের পথহারা মানুষ পথের দিশা পেয়েছে, যার বক্তব্যে মানুষ আহলে সুন্নাত জামাত কি, বাতিল ফেরকা কি, এটা মানুষ তারা সহজে বুঝতে পেরেছেন, সঠিক পথ পেয়েছেন। অতএব এই ধরনের কথা আমাদের জন্য মোটেই কাম্য নয়। এই যুগে এটা ইমাম হাশমি রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে এই ধরনের কথা বলা মানে ইমাম আহলে সুন্নতের সাথে বেয়াদবি করা, গোস্তাখি করা। কারণ আমরা যতদিন দেখেছি আমাদের এই ক্ষুদ্র জীবনে, আমরা ততদিন তো ওনার পদাঙ্ক অনুসরণ করার চেষ্টা করেছি। ওনার জুবানে পাক থেকে আমরা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নন, বরং আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচয় পেয়েছি। আমার প্যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানদানে পাকের পরিচয় আমরা ওনার জুবানে পাক থেকে পেয়েছি। যেহেতু উনি একজন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, ওনার কাছে হাদিস পড়ে তারা আজকে সারা বাংলাদেশের মধ্যে হাদিসের দরস দিচ্ছেন। যার কাছ থেকে হাদিসের নিসবত নেই, এটা বড় আমাদের গৌরবের বিষয় মনে করি, সম্মানের বিষয় মনে করি। আমরা যখন হাদিসের ক্লাস শেষ করতাম, বুখারী শরীফ যখন আমাদের শেষ হতো, যে ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে আমরা সেই আমাদের ইখতিসামি ক্লাস আখেরি সবক আমরা নিতাম, সেই বুখারী শরীফের মধ্যে 14 পারার মধ্যে তো আছে যে সরকারের দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানদান পাকের কথা। আমার প্যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানাকিব বর্ণনা করতে গিয়ে প্রথমে আমার রসুলের শাজারা শরীফ সেখানে বলা হয়েছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে আব্দুল মানাফ ইবনে কুসাই ইবনে কালাব ইবনে মুররা ইবনে কাব ইবনে লুয়াই ইবনে গাল মালিক ইবনে মুদরিকা ইবনে, বলতে বলতে একবার আদনান পর্যন্ত আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই খানদানের এই নাসবের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকজন যারা পূর্বপুরুষ ছিলেন প্রত্যেকে এমন নুরানি ব্যক্তি ছিলেন যারা কখনো কোনো অন্যায় কাজে, শরীয়ত বিরোধী কাজে, কোনো প্রকারের কোনো হারাম কাজের মধ্যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো খানদানের সদস্য জড়িত ছিলেন না। সুবহানাল্লাহ। সেই নুরানি খানদান থেকে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তশরিফ এনেছেন। এই ফুলের বাগান থেকে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আবির্ভূত হয়েছেন। এই বাগান কিভাবে জাহান্নামী হতে পারে, এটা তো কোরআন হাদিসের দলিলের প্রয়োজন হয় না। আকলে সলিম যদি কারো থাকে, কারো যদি কমন সেন্স থাকে, তাহলে কোনো দলিলের প্রয়োজন হয় না। ইমানের তাকাজা বলে, আমরা যদি মুমিন হয়ে থাকি, আমাদের ইমানের তাকাজা হলো আমার প্যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের মধ্যে হযরতে সাইয়েদনা আদম ও হাওয়া আলাইহিস সালাম পর্যন্ত কোনো কেউ কাফের তো ছিলেনই না, বরং প্রত্যেকে আপন আপন জামানার যুগশ্রেষ্ঠ ওলি ছিলেন, গৌস কুতুবের মকামে ছিলেন। সুবহানাল্লাহ।
এবং এমন কথা আছে যে ওনাদের নাম নিয়ে যদি কেউ উচ্চারণ করে, নাম নিয়ে দোয়া করলে, খানদানে পাকের নাম নিয়ে যদি কেউ দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নামে পাকের ওসিলায় দোয়া কবুল করে থাকেন। তাহলে এই ধরনের যদি হয়ে থাকে, তাহলে এই আমার রসুলের খানদানে পাককে নিয়ে, ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে এইভাবে জড়িয়ে বক্তব্য রাখা, এটা কুমতলব ছাড়া আর কিছুই নয়। এটা ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি নয়, বরং আমাদের আহলে সুন্নাত জামাতের আকীদার সাথে গোস্তাখি করা, মুনাফিকি করা ছাড়া আর কিছুই নয়। এটা আহলে সুন্নাত জামাতের আকীদার অন্যতম, যার কারণে হযরত আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ালিদাইনে কারীমাইন মুমিন ছিলেন সেটা প্রমাণ করার জন্যে, এবং সেটা আহলে সুন্নাত জামাতের ওলামায়ে কেরামের আকীদা। শুধুমাত্র আপনারা প্রত্যেকে জানেন, ফিকহে আকবর শরীফের মধ্যে হযরতে সাইয়েদনা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে কিতাব লিখেছেন, আকীদার কিতাব, এটার নাম লেখা হয়েছে ফিকহে আকবর, আল ফিকহুল আকবর বলা হয়েছে। অথচ আমরা জানি ফিকা মানে হলো যে ফুরুয়াত যেগুলো আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, আমাল, এগুলোকে বলা হয় ফিকা। কিন্তু ওই সময়ের মধ্যে যখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখছিলেন, ওই সময়ের মধ্যে সবচেয়ে বড় ফিকা ছিল মানুষের আকীদাকে দুরস্ত করা। আকীদা যদি দুরস্ত না থাকে, তার নামাজ, রোজা এগুলো কোনো কাজে আসবে না। সে যত বড় নামাজি হোক না কেন, সে যদি বাতিলপন্থী হয়ে থাকে, তার নামাজ কিয়ামতের ময়দান আল্লাহর দরবারে কবুল হবে না। সেজন্য ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সেই কিতাবের নাম দিয়েছেন আল ফিকহুল আকবর। কারণ ওই সময়ের মধ্যে ফেকার সংজ্ঞা ছিল মারিফাতুন নফসে মা লাহা ওয়া মা আলাইহা, এটাই ছিল ফেকার সংজ্ঞা। তো যাই হোক, আমি ওই কিতাবের মধ্যে যেখানে লেখা ছিল যে নুসখার ভুলক্রমে মাতা আলাল কুফরে যেখানে লেখা ছিল, মাতা আলাল কুফরে, এটা ওই সময় থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ালিদাইনে কারীমাইন কুফরের উপর ইন্তেকাল করেছেন না ইমানের উপর ইন্তেকাল করেছেন। এই ষড়যন্ত্র তখন থেকে, এরপর থেকে শুরু যখন হয়েছে, তখন মূল নুসখা এনে একথা প্রমাণিত হয়েছে যে এখানে মাতা আলাল কুফরে নয়, এখানে মা, একটা যে মা ছিল সে মাটা সেখানে হজফ করে দেওয়া হয়েছে। এটা ছিল মা মাতা আলাল কুফরে। আমার প্যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ালিদাইনে কারীমাইন কুফরের উপর ইন্তেকাল করেন নাই, তারা উভয় ইমানদার ছিলেন। সুবহানাল্লাহ। তাহলে এই ধরনের আকীদা এটা আমাদের কখনো হতে পারে না। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, যেহেতু এখানে যুগশ্রেষ্ঠ ওলামা একরাম রয়েছেন, তাদের কাছ থেকে শোনার জন্য উনি আগ্রহ প্রকাশ করেছেন এবং সেটা মানুষের কাছে মেসেজটা যাওয়া প্রয়োজন আছে। এই দরবারে এই ধরনের গান্দা, নোংরা, অপবিত্র আকীদা এই দরবারের নয়, ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি নয়, সেটা জানার প্রয়োজন আছে। সেজন্য আমি আমার বক্তব্যের এখানেই ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।